1956 সালের 3 আগস্ট মুক্তি পায় আব্দুল জব্বার খান পরিচালিত পূর্ব বাংলা বা বাংলাদেশের প্রথম বাংলা পূর্ণদৈর্ঘ্য সবাক চলচ্চিত্র মুখ ও মুখোশ। এই চলচ্চিত্রে বাংলাদেশের প্রথম নায়িকা ছিলেন পিয়ারি বেগম, যিনি সিনেমায় দ্বিতীয় নায়িকা রাশিদা চরিত্রে অভিনয় করেন। তিনি ছিলেন ইডেন কলেজের ইন্টারমিডিয়েটের ছাত্রী। চলচ্চিত্র অভিনয়ের জন্য তিনি ও তার বন্ধু জহরতারা চিত্রালী ম্যাগাজিনের বিজ্ঞাপনে সাড়া দিয়ে অভিনেত্রী হিসেবে নির্বাচিত হন। এই ছবিতে তিনি কিন্তু বিনা পারিশ্রমিকে কাজ করেছিলেন। চলচ্চিত্রটি মুক্তির পর ব্যাপক সাড়া ফেলে। কিছু সমালোচক এই চলচ্চিত্রটিকে নাট্যধর্মী হিসেবে আখ্যা দিলেও সাধারণ মানুষের কাছে চলচ্চিত্রটি বেশ জনপ্রিয় হয় এবং বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের একটি মাইলফলক হিসেবে বিবেচিত হয়। পিয়ারি বেগম মুখ ও মুখোশের পরে আর কোনো চলচ্চিত্রে অভিনয় করেননি, তবে বেতার নাটকে নিয়মিত ছিলেন। 2023 সালের 30শে মে 87 বছর বয়সে ওপারে পাড়ি জমান। তবে বাংলাদেশের প্রথম চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র শিল্পে যে অবদান রেখেছেন, তার নাম চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। এবার বলুন, এই তথ্যগুলো আপনার কেমন লেগেছে? ভালো লাগলে কমেন্ট করে জানান এবং লাইক, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।